হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই আপনাকে খুব ধৈর্য ধরে নিজের উপর পেশেন্স রেখে চলতে হবে। কোনো কারণে হয়তো উত্তেজিত হয়ে পড়তে পারেন, সেই জন্য আপনাকে অবশ্যই নিজেকে কুল রাখতে হবে এবং নিজের দিশায় পৌঁছতে গেলে নিজের উপর অনেক প্ল্যান করে এগোতে হবে আজকে আপনাকে। এবং সিনিয়রদের কাছ থেকে কোনো ব্যাপারে আপনি পরামর্শ চাইতে পারেন। চেষ্টা করুন বুঝে শুনে চিন্তা ভাবনা করে স্টেপ ফেলতে। মেজাজ আপনাকে অবশ্যই আজকে অনেক খুশি, আপনার মেজাজ যদি ঠিক রাখেন দিনের শেষে গুড নিউজ পেতে পারেন, কোনো ভুল স্টেপ নেবেন না। আর আপনার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে আজকে এগোতে হবে। আর আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে আপনার একটু টেনশন হতে পারে। জীবনে অবশ্যই আজকে কোনো কারোর সাথে যোগাযোগ হতে পারে যে আপনাকে নতুন কোনো স্বপ্ন দেখাতে পারে, যাকে বলে।